Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, এখন যাব, বড় ছেলে বাইনা ধরেছে, ওকে জুতো কিনে দিতে হবে। তো এখন যাব বড় ছেলেকে নিয়ে জুতো কেনার জন্য, তো দেখতে থাকো। তো এখন জুতোর দোকানে চলে এলাম, এসে ছেলের জন্য এক জোড়া জুতো কিনলাম। তো গাইজ, এখন বাড়ি চলে এলাম। দেখো ছেলের জন্য জুতা কেনা হয়ে গেছে। এখন বাড়িতে এসে দেখি ছোট ছেলেকে টাকলু করানো হচ্ছে আর ও কান্না করছে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি।
আসি তো কানলে ভালো লাগেনি। উমা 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 উমা,
কাটলে ভিডিও করুম, কাটলে ভিডিও করুম।
চুপ, কাইটা দেবো কানলে। ওইদিকে তার মা
দাঁড় ব্লেড কিলো কাটতে দেবো গা।
রক্ত আবার একটু কাটলো।
পাতলা বদ্দা কত চুল ফালাইছি, টিয়া ছিলে বালা না।
তো দেখো ও ও টাকলু করছে কিন্তু কান্না করছে, কারণ ও নাকি স্কুলে গেলে ওর বন্ধুরা ওকে টাকলু বলে রাগাবে, তাই ও চুল ফেলতে চাইছে না। ও চুলগুলো ঘন হয়ে ওঠার জন্য চুলগুলো ফেলে দিলাম। আর ওদিকে গরমও চলে এসেছে, এখন চুলগুলো ফেলে দিলে আবার ঘন হয়ে উঠবে, কারণ আর একটু বড় হলে আর চুল ফেলবে না।
টাকলু।
না না, আমার চুল আছে।
টাকলু। হ্যাঁ তোমার চুল আছে?
আছে
আছে চুল কই?
গো পয়সা ও।
ও মাথা।
কই চুল?
তো দেখো আমার ছোটো ভাইয়ের ছেলে কি করছে, ও চুল ফালাচ্ছে আর এখানে এসে ও ডিস্টার্ব করছে। ও দেখো এখন সাবানটা নিয়ে নিল, দেখো কি করছে ও। দেখো চুল কাটতে গিয়ে হালকা একটু কেটে গেল, অল্প একটু রক্ত এসে পড়লো। আর এদিকে আমার ছোটো ভাইয়ের ছেলেটা দেখো কীভাবে দুষ্টামি করছে, ভয় লাগছে ও যদি ওকে এসে লাড়া দেয় তাহলে আরও বেশি কেটে যাবে। ও দেখো কী করছে ও। তো দেখো এদিকে এখন আমার ছোটো ভাইয়ের ছেলের নখ কাটা হচ্ছে, কিন্তু ও তারপরও নখ কাটতে গিয়ে শান্তি নেই, শুধু লড়ালড়ি করছে। দেখো আর ওর চুল কাটা বেশ অর্ধেক হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে।
তো দেখো এখন ও চুল কাটা শেষ। দেখো ও মুখে কি করছে দেখো, এখন হাসছে।
কাটকুন চুল করে
এখন চুল কাটা শেষ, এখন হাসি যাচ্ছে।
দাঁড়িয়ে যোগ করে দেয় দি।
এই।
দেয় যাব না।
তো গাইজ ছোটো ছেলেকে টাকলু করা হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।